পাহাড়ে কিভাবে একেবারে প্রাকৃতিক উপায়ে বানানো হয় সুস্বাদু চকলেট, চলুন আজ আপনাদের দেখাই। প্রথমে আমরা জঙ্গল থেকে পাকা কোকো ফল তুলে আনি। তারপর ফলগুলো কেটে এর ভেতরে থাকা রসালো বীজ আলাদা করি। এই বীজগুলো কিছুক্ষণ একটা পাত্রে রেখে দিই, যাতে এদের স্বাভাবিক স্বাদ আর ঘ্রাণ ভালোভাবে বের হয়। 1 থেকে 2 ঘন্টা পর বীজগুলো ধুয়ে কড়া রোদে শুকাতে দিই। এতে এদের তিতকুটে ভাব কমে যায় আর মিষ্টি স্বাদ বাড়তে থাকে। এরপর শুকনো বীজগুলোকে গরম বালুর ভেতরে হালকা করে ভাজা হয়, যাতে বাদামের মতো সুগন্ধ বের হয়। তারপর এর খোসা ছাড়িয়ে নিই, শুধু খাঁটি কোকো বীজ রেখে দিই। এবার এই কোকো বীজ দেশি ওখলিতে নিয়ে আস্তে আস্তে কুটি। তারপর আরও ভালো করে বেটে গরম জলের সঙ্গে অল্প দেশি চিনি মিশিয়ে ধীরে ধীরে গলাতে থাকি। এখন এই গলা চকলেট ছোট বড় সাঁচে ঢেলে কয়েক ঘন্টার জন্য ঠান্ডা জায়গায় রেখে দিই জমার জন্য। এবং দেখুন, তৈরি হয়ে গেল আমাদের পাহাড়ি দেশি চকলেট।